তো Shapla Sarkar যত জিলাপির পেঁচি থাক, আমি আলামিন নুরির যদি সাবানিতে পড়ে,
কথা কইলে যদি জরিমানা হয়, মামলা হয়, এটা নাই থাক।
মানে এটা আমি কই, আর কোনো বাউল শিল্পী কয় না, চ্যালেঞ্জ।
হ্যাঁ,
ফাঁকেরান ওই বাউল গান শুনতে আইয়া যারা ফাঁকে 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 থাকে,
ওই যে ওইদিকে ওইদিকে,
এগরে আমি ফাঁকেরান কই বাবা। তো এগরে আবার সালাম দেওয়ানোর সময় বাদ রাখ মুখা।
তাই তো।
আশেকানে জাকেরানে ফাঁকেরানে ভাই বোন বন্ধুরা যারা আছেন তাদের সবার প্রতি সালাম শ্রদ্ধা রেখে আমি আমার পিতা মাতার পাকচরণে ভক্তি রেখে, যাদের উসিলা সালা আমি এই ধরাধামে আসতেই পারতাম না।
আহা,
আমার গর্ভধারিণী মা, আমার জন্মদাতা পিতা, তিনাদের উভয়ের প্রতি সালাম ভক্তি রেখে আমি আমার আসরের কার্য শুরু করতে যাচ্ছি। কথায় ভাষায় সুরে ছন্দে অনেক জায়গায় অনেক ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রাই ভুল বাবা, ভুল হয় না জানা মতো শয়তানের।
হ্যাঁ, শয়তানের।
সেদিকটা লক্ষ্য রেখে আমাকে সবাই ছেলে বা ছোট ভাই হিসাবে সবাই ক্ষমা মার্জন করবেন। সবার প্রতি রইল সালাম, সবার কাছে চাই দোয়া দয়া আশীর্বাদ, সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
আমি বাউল শিল্পী আলামিন নুরি, আমার গানের যিনি স্রষ্টা আমার মা নুরি মাতা, মায়েরানী মা জননী, মা জননীর মাজার শরীফে ভক্তি রেখে আমার দাদা গুরু পাগল বাচ্চু মিয়া, তিনাদের উভয়ের প্রতি উভয়ের মাজারে আমি ভক্তি রেখে আমি আমার আসরের কার্য শুরু করতে যাচ্ছি। কথায় ভাষায় সুরে ছন্দে ভুল ত্রুটি হলে ছেলে বা ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি বারাকাতু। হিন্দু দাতা থাকলে তাদের প্রতি নমস্কার রইল, অন্যান্য জাতির প্রতি প্রীতি শুভেচ্ছা রয়ে গেল।
ইয়া রাসূলুল্লাহ। হ্যালো,
ধন্যবাদ।
সাত বোকালটা বাড়ান ভাই, সাত বোকালটা মনিটরে বাড়ান।
এটা কওয়ার পরে কি দিছিলেন?
কথাটা যিনি বলেছিলেন আমাকে আনার জন্য, আমার ভাই সাইফুল ইসলাম, তার প্রতি ভক্তি শ্রদ্ধা জানাচ্ছি। হ্যালো হ্যালো, ধন্যবাদ। অত্যাধিক চমৎকার করে দুটি গান শুনলাম।
আহ
যেহেতু রাত্র অধিক, আমাদের পালায় প্রবেশ করতে হবে। অলরেডি পালাটা নিয়ে দাঁড়াইছি।
আহা
এখন আপনারা একটু সময় দেন, যেহেতু পালাটা দিয়েছে, পালাটা একটা বিল্ডিং তৈরি করতে গেলে একতলা দুতলা তিনতলা দিয়া আস্তে আস্তে কিন্তু উপরতলায় উঠতে হয়, দশতলা করতে হয়।
আহা
পালাটার বিষয় এরকম, ফাউন্ডেশনটা তৈরি করতে হবে।
হ্যালো। আমাকে দিলেন শরীয়ত, তরিকত, হাকিকত, তিনটা বস্তুর মৈথনের ফলে যে বস্তুর আবির্ভাব ঘটে তাকে এলমে মারিফত বলা হয়। আমাকে দেওয়া হলে এলমে মারিফতের ভূমিকায় গাওয়ার জন্য, আমার ভাইকে দেওয়া হয়েছে শরীয়ত গাওয়ার জন্য। অতি চমৎকার দুটি গান শুনলাম, গানের পরে ধারায় আসলাম। আমি বেশি কথা বলবো না, একটা প্রশ্ন একটা গান, এই পর্যন্তই। এত খারাপ লাগবে?
হ্যাঁ না,
যেভাবে আপনাদের সুবিধা হয় আমরা সেভাবেই গান করব।
হ্যাঁ হ্যাঁ।
দরকার পড়লে কথা আজকে নাই কইলাম, যেটা কথা কইলে যদি জরিমানা হয়, মামলা হয়, এটা নাই থাক, হ্যাঁ, এটা দরকারই নাই। ওরে মারফত হলো ভেদের গোড়া, হায় হায়, মারফত হলো ভেদের গোড়া, খুদার পরিচয় খুদা, মারিফতে রয় খুদা, মারিফতে রয়। শরীয়তের নাইকা পরিচয়, অনুমান সাধন করলে সিদ্ধি নাই হয় শরীয়তে। ওরে অনুমানে সাধন করলে সিদ্ধি নাই হয়, ওরে তরিকতে সাধন সিদ্ধি, তোমার তরিকতে সাধন সিদ্ধি, আত্মপরিচয় খুদা, মারিফতে রয় খুদা, মারিফতে রয়। হাকিকতে নবী সরওয়ার, ওরে সাফায়াত করিবা যেদিন পাইবা নিশ্চয়, হাকিকতে নবী সরওয়ার, ওরে সাফায়াত করিবেন যেদিন পাইবে নিশ্চয়, হায়াতুল মুরসালিন নবী, হায় হায় হায়াতুল মুরসালিন নবী, তার আগে চিনতে হয় খুদা, মারিফতে রয় খুদা, মারিফতে রয়।
আলা কুল্লা শাইইন কাদির কয়, ওরে এই বিশ্ব জুড়ে আমার নবীর পরিচয়। আলা কুল্লা শাইইন কাদির, হায় হায় এই বিশ্ব জুড়ে আমার খুদার পরিচয়। হযরত গৌহর বলে ভজ, হায় হায় গো গৌহর বলে গুরু ভজে, আল্লাহ চিনতে হয় খুদা মারিফতে রয়, খুদা মারিফতে রয়। গান মোটামুটি গান একটা কিন্তু শেষ পালার গান। মারফত হলো ভেদের গুড়া, খুদার পরিচয়, খুদা মারিফতে রয়। শরীয়তে নাইকো পরিচয়, অনুমানে সাধন করলে সিদ্ধি নাই হয়,
আরে
তরিকতে সাধন সিদ্ধি আত্মপরিচয়। আমি সর্বপ্রথম যিনি শরীয়ত গাইবেন তার কাছে একটু জানতে চাইব, একটু হালকা হালকা। আজকের যে মঞ্চটা, এটা কিন্তু একটা এলমে মারিফতের মঞ্চ।
হা হা
এটা কিন্তু দয়ালের ভাবুক যারা আছে, আমার বান্ধবের যারা প্রেমিক আছে, তারাই দয়ালের ডাকে, দয়ালের প্রেমে তাদেরকে দাওয়াত করে আনতে হয় নাই। যারা প্রকৃত পীর মুর্শিদের ভক্ত তাদেরকে দাওয়াত করে আনতে হয় না, আত্মার একটা টানের মাধ্যমে অলরেডি দয়ালের দরবারে এসে আপনা আপনি পৌঁছে যায়।
হা
আমার একটা আপনার কাছে সর্বপ্রথমে একটু জানার দরকার, এই যে আপনি শরীয়ত গাইবেন, সৃষ্টির থেকে আজও পর্যন্ত আপনার শরীয়তের বয়সটা কত?
আহারে
সৃষ্টির থেকে আজও পর্যন্ত, আজকে 19 তারিখ, জুন মাসের 19 তারিখ 24 সাল, আপনি একটু বলবেন সৃষ্টির থেকে আজও পর্যন্ত, আজকে পর্যন্ত আপনার শরীয়তের বয়সটা কত? আর শরীয়ত যে সৃষ্টি হইল, শরীয়ত সর্বপ্রথম কোন জায়গায় সৃষ্টি?
আর বর্তমানে একটা হচ্ছে এজিদি মুসলমান, আর একটা হচ্ছে হুসাইনি মুসলমান।
হা হা হা।
আমার দাদা ভাই বলছে আশেকান জাকেরান, আর একটা হচ্ছে ফাকেরান।
হাই হাই।
খুব মজার কথা, ভাবের কথা।
হা হা হা।
যারা দয়ালের কাছে আসছে, যারা দয়ালের দরবারে আসছে, আমার মনে হয় না এখানে ফাকেরানের সংখ্যা বেশি আছে। আছে কি ফাকেরান?
না,
কিন্তু কেউ হাত তুলে দেখান তো আমি ফাকেরান।
নাই নাই।
তাহলে ভাই আপনি কইলেন কারে? হ্যাঁ, সব তো আশেকান আর জাকেরান, ফাকেরান কে? হ্যাঁ, আপনার কাছে আমার একটু জানার বাসনা, ফাকেরানটা কে?
হা হা হা।
এই আসতে বাজান, কি মন চায় না জানতে?
হ্যাঁ অবশ্যই।
ফাকেরানটা আজকে দইরা দেওয়ান লাগবো।
হ্যাঁ।
আর যদি না পান, এই ফাকেরান যদি নাই পাওয়া যায়,
হাই হাই।
ফাকেরান ঘুরা ঘুরা জানে। দেখা যাক, আপনি একটি বিষয়টা বলবেন, সুন্দর করে মীমাংসা করবেন। এখানে ফাকেরানের সংখ্যা নাই, কারণ ওরা দয়ালের কাছে আসছে, দয়ালের আশেক হয়ে আসছে। আজকে রজনীটা আমাদের জন্য ব্যয় করতেছে, যেন দয়ালের পক্ষ থেকে একটু রহমত তাদের প্রতি বর্ষিত হয়, এর চাইতে বেশি কিছু কারোর চাওয়ার নাই।
হাই। হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
বলছিলাম এজিদি মুসলমান আর হুসাইনি মুসলমানের কথা। এই কথাটা কেন বললাম? আমার ভাই যেন রাগ না করে, আমার একটু এখানে একটু প্যাস আমার ভাইয়ের কাছে রয়ে গেছে, রয়ে যাবে।
হ্যাঁ
কারবালার প্রান্তরে ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
কারবালার প্রান্তরে ইমাম হুসাইনকে শহীদ করা হইল। ইমাম হুসাইনের পক্ষে ছিল মাত্র 72 জন, আর এজিদের পক্ষে ছিল 30,000। এজিদের পক্ষে ছিল 30,000 সৈন্য, আর ইমাম হুসাইনের পক্ষে ছিল মাত্র 72 জন। এই 30,000 সৈন্যের সামনে গিয়া ইমাম হুসাইন দেখলেন এই মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর, তার নানা যে যে সুন্নতগুলো পালন করতেন তাদের শরীরে ওই সুন্নতগুলো তারা মাথা থেকে পা পর্যন্ত জুব্বা মুবারক পরিধান করছে। শুধু তাই না, তারা নামাজ পড়তে পড়তে নামাজের চিহ্ন কপালের মধ্যে রয়ে গেছে।
হ্যাঁ
শুধু তাই না, তারা মাওলানা, কারি, মুহাদ্দিস, 250 কোরআনের হাফেজ ওই 30,000 সৈন্যের মধ্যে ছিল। তারপরও ইমাম হুসাইনের বিপক্ষে, তার আগে ইমাম হুসাইনকে শহীদ করার জন্য কারবালার প্রান্তরে বিপক্ষ পক্ষ বিপক্ষ হয়ে গেছে।
আরে
খারাপ লাগে না বাবা?
না না,
যাকে সৃষ্টি না করলে তো আমার পৃথিবীর কিছু সৃষ্টি হইত না। তার নাতি ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে শহীদ করা হইল। শুধু তাই না, এই 30,000 সৈন্যের সামনে ইমাম হুসাইন বলেছিল, আলাই সাফি মুসলিমুন, তোমাদের মধ্যে কি একজন মুসলমান নাই? তোমাদের মধ্যে কি একজন মুসলমান নাই? ওই কথাটা শোনার সঙ্গে সঙ্গে 30,000 সৈন্যের থেকে হুর নামে এবং গুলাম সহ 30 জন ব্যক্তি এই ইমাম হুসাইনের পক্ষে চলে গেল। ওই কারবালার প্রান্তরে বুঝে গেল 30,000 সৈন্যের মধ্যে মাত্র 30 জন ছিল প্রকৃত মুসলমান।
হায় হায়,
বললেন, তাড়াতাড়ি ইমাম হুসাইনের কল্লাটা নিয়ে আসো, নইলে আসরের নামাজ কাজা হয়ে যাইব।
আরে
কথাটা কিন্তু বলেছিলেন। আচ্ছা, আমার এইখানেও জানার দরকার না, আমার একটু জানার দরকার। আপনি আজকে আলেম হইয়া গাইবেন, আপনি কি হুসাইনি মুসলমান নাকি এজিদি মুসলমান?
হা,
খারাপ লাগে?
না না,
আপনি কোন মুসলমান, আপনার ভিত্তিটার উপর আমি আপনার সাথে গান করব। আপনি যদি এজিদি মুসলমান হন তাহলে আপনার সাথে গায়কিটা আমার ওইভাবে হবে।
অবশ্যই।
এই আসতে সারাসারি নাই।
হ্যাঁ স্যার নাই।
এজিদি মুসলমান হইলে আপনার প্রকৃত মুসলমান বানাইতে কি করা লাগে এটা আজকে আমরা সবাই করব নাকি?
হ্যাঁ
আর যদি হুসাইনি মুসলমান হয়ে থাকেন তাহলে বলবেন আপনি যে হুসাইনি মুসলমান, আপনাকে আপনি দাবি করেন, এটা কোন ভিত্তিতে,
আরে
কোন ভিত্তিতে? আর হুসাইনি মুসলমান হইতে গেলে কি করা লাগে? প্রশ্ন না, এখানে কথার পৃষ্ঠে কথা হচ্ছে যে উত্তর দেখলে নিতে যে গায়ক কি, আরে বাবা রে বাবা।
হাই হাই
আজকে আমি চিন্তা করতেছি আগের দুইটা গান মিস হয়ে ভালো হয়েছে, কারণ আলামিন নুরি ভাই যে গাওয়া গায় আমি তো নাই, তাই না?
হাই হাই, কয় কি?
এই জন্য শক্ত গায়ের পুক্ত বাছুর, যদি পুক্ত কিছু না বলি তাহলে তারও ভালো লাগবো না। আর কইব যে যিনি মারফত গাইলো হেও পাইলো না কিছু, পাবলিককে কিছু দিল না, হেও কিছু কইতে পারলো না।
আরে
বাবা এই আসতে একটা কথা কইবেন আমারে, একটা কথা কইবে। বর্তমানে কিছু মানুষ, কিছু সম্প্রদায় আছে, এক শ্রেণীর মানুষ আছে যাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কিছু সৃষ্টি হইত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিসের দাওয়াত দিছে? ইসলামের দাওয়াত দিছে।
হ্যাঁ হ্যাঁ
কিসের দাওয়াত দিছে? কালেমার দাওয়াত দিছে নাকি?
হ্যাঁ।
তিনি কালেমার দাওয়াত আগে দিছে। আমার একটু ইচ্ছা, আমার একটু ইচ্ছা, আপনি বলবেন, কিছু কিছু মানুষ দেখবেন ঘরের দুয়ারে সকালে লেখা রয়ে গেছে, কিছু কিছু মানুষ কি করতেছ?
আরে হ্যাঁ হ্যাঁ।
আপনি কইবেন আমি একটু ঘুমাইতেছি কিংবা কাজ করতেছি। কই কাজটা যাই করো, নামাজটা আগে পড়ো।
আচ্ছা
কয় না, নামাজটা আগে পড়ো কয়, কিন্তু আপনি করেন তো কয় কিনা জানি না, আম করেন তো কয়।
কয় কয় বলে। হ্যাঁ।
আচ্ছা যদি কয় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াত দিছে সর্বপ্রথম, ইসলামের প্রথম স্তম্ভ হচ্ছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
আরে
প্রথম স্তম্ভ কি? কালেমা। আমার দয়াল নবীজি, এই আমার দয়াল নবীজি দাওয়াত দিছে সকলকে কালেমার দাওয়াত।
হ্যাঁ হ্যাঁ
এই বর্তমানে কিছু কিছু এক শ্রেণীর মানুষ কালেমা আপনি গুড়াত হয়ে উপরে খুঁজেন, হ্যাঁ গুড়াত পানি না ডাইলা উপর দিক ভালো কিছু খুঁজেন, এটা তোই না। আমার একটু জানার বাসনা, আপনারা তো শুনলেনই কি কইছি, শুনেন নাই? আলহামদুলিল্লাহ। আসলে দাদা কষ্ট নিয়েন না, কিছু কিছু মানুষ আছে পছন্দের মানুষ, তার কাছে আমার মাধ্যম থেকে যদি আপনারা কিছু নাই পান তাহলে এই পালার কোনো প্রশ্নই আসে না। এখানে আগামীকালও গান হবে, সেটাও কিন্তু গান, সেটাও গান, আজকেও গান, কিন্তু গানের মধ্যে কতটুকু ডিফারেন্স সেটা যদি আমরা না বুঝাই তাহলে আগামীকালের গান আর আজকের গানের কোনো পার্থক্য থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাইলে মানুষ এটা বাদ দেখালে আগামীকালের গান শুনবো, আজকেরটা বাদ দিব, একবারে বাদ, যেটার প্রচলন আর থাকবো না, পালার প্রচলন আর থাকবে না। কথার পয়েন্ট থেকে আমার দাদা ভাইয়ের কাছে থেকে কিছু জানার ইচ্ছা, যেন আমার দাদা ভাই রাগ না করে তার থেকে কিছু সত্য বাণী আমরা শুনতে পারি, সেটাকে মাধ্যম করে আমরা সঠিক রাস্তায় চলতে পারি।
হ্যাঁ
আমি কাউকে অ্যাটাক করতেছি না, কাউকে কোনো সাইড করে কথা বলতেছি না, কথা বলা সম্ভব না, এটা দরকারও না। যেটা বললে লাভ হবে, প্রয়োজন হবে, প্রেমের মাধ্যমে যেটা হয় সেটাই আমি বলতেছি আমার বাইরে।
হ্যাঁ হ্যাঁ। আরে
আর বেশি কিছু না, আমার ভাই যেন রাগ না করে। আপনারা কষ্টে আছেন, খুশি আছেন তো? আপনারা খুশি জানে থাকেন, এটাই আমি করছি, বেশি কিছু করি নাই। যেইভাবে জিগাইছি আমার ভাইয়ের এই 1 2 এর ব্যাপার না, একেবারে কইয়া লাভ। ওরে মারফত হলো ভেদের গোড়া, হাই হাই মারফত হলো ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারি ফতরাই খোদা মারি ফতেরাই খোদা মারি ফতেরাই।
হ্যালো, এ ভাই মনিটর চালু করেন, সাইড ভোকাল মনিটর দেন।
যারা অতি কষ্ট স্বীকার করে এই বাউল গান শোনার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে ধন্যবাদ। অতি কষ্ট স্বীকার করে যারা এই সুন্দর একটি আয়োজন করেছেন তাদেরকে।
হ্যালো,
আর বিশেষ করে ধন্যবাদ আমি দিতে চাই আমার যিনি প্রতিপক্ষ শিল্পী Shapla Sarkar আপাকে।
হ্যাঁ, আপনার লগে কোনো শত্রুতা আছে আমার ভাই? সাউন্ডটা ঠিক করেন।
হ্যাঁ, ওই তোর কথাটা আমার আয়ে পড়ছে, আমার লগে কোনো পুরানো শত্রুতা আছে নাকি? তা
মনে হয়, মনে হয়। এই এটা বাড়ান ভাই,
কথাটা না বইলা পারলাম না।
পারলাম না।
একটা কথা আগে মনে পড়ছে, কথাটা কইলি কুমুনি।
বলেন বলেন।
এক পণ্ডিতের লগে আরেক পণ্ডিতের দেখা,
হাই হ্যাঁ,
এক পণ্ডিতের সাথে আরেক পণ্ডিতের দেখা। সেই পণ্ডিত ওই পণ্ডিতের মনে করে নিজেরই নিজেই অনেক কিছু মনে করে।
আরে বাবা,
এখন এই পণ্ডিত ওই পণ্ডিতের জিগায়, কিরে ভাই তোর নাম কি? অনেক কথা কইয়া কইয়া জিগায় তোর নাম কি? সেই পণ্ডিত কয় আমার নাম খোদা।
করতেছে এটা।
কথা আমার বোঝা যায় না। সেই পণ্ডিতে কয় আমার নাম খোদা। এখন যেটারে কইছে খোদা আমার নাম, সেইটা কথুন চুপ থেকে কয় হাই হাই রে, এদি আমার চাইতে বড় পণ্ডিত, আমার চাইতে বড় চালাক।
হাই হ্যাঁ,
এখন সেইটাই জিগায়, যেটা কইছে আপনার নাম কি, কইছে আমার নাম খোদা, সেইটাই আবার এটারে জিগায় কয় ভাই আমার নাম তো কইলাম, আপনার নাম কি বলেন?
ভাব আছে। আহ,
কয় ভাই আর কইেন না, আমার ঘরে একটা সন্তান হয়েছিল, ওইয়া মইরা গেছিল, ওইটার নাম রাখছিলাম খোদা।
আরে
এখন আমার ওইটা মইরা যাওয়ার পরে এখন আমার সবাই খোদার বাপ কই এটা।
হাই হা,
তো Shapla Sarkar কি বুঝা এক লগে স্টেজে দাঁড়াইয়া যে 4-5টা প্রশ্ন করলেন আপনি, করে করে কয় না এটা পয়েন্ট অনেকদিন পর ভাইরে পেয়েছি, এক কথায় শেষ করে দেবে।
ইস,
আচ্ছা আমি যদি এখন 1 ঘন্টা পেঁচাল পারি আপনার কাছে, আপনারা কি বলবেন বলেন?
মুলা ফান্দে।
খারাপ লাগবে না? তো Shapla Sarkar যত জিলাপির পেঁচি থাক, আমি আলামিন নুরির যদি সাবানিতে পড়ে
সব শেষ, সব শেষ।
অতটুকু বিশ্বাস আমি রাখি নিজের প্রতি।
যদি আমার সামানিতে পড়ে যায়, আমি বরিশালের পোলা, মোড়ে কোনো প্যাঁচ প্যাঁচ কিছুই থাকবে না। বেমালা প্যাঁচ থাকলেও সেগুলি আমি সাফাত দিয়া ভাঙতে পারি। যাক, খুব সুন্দর একটি গান করলেন প্রথমে দাঁড়িয়েই। কি গান মনে আসেনি আপনাকে?
আহ
আরে বাবা রে বাবা, ওই যে আরেক পাগল কইতেছে মার ফতেলো ভেদের গোড়া।
আরে বাবা, কি ভাই,
প্রথম স্টেজে দাঁড়াই তার গানটা কি খেয়াল করছেন নি আপনারা? আমার কোনো পাটা আছে?
কোনো বাত নাই। বললেন
মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা
মারিফত রয়।
হ্যার মারিফতেই রয় বলে।
আউটপুট কই? আউটপুট দেন।
এখন তার প্রথম অন্তরায় কি বলছে আপনাকে মনে আছে নি? আমার কিন্তু শরীর জ্বলে।
হ্যাঁ, কয় কি, কয় কি?
হয়তো সে গানটা লেখে নাই, কিন্তু গানটা কিন্তু একজন সাধকের লেখা।
হ্যাঁ,
কি লেখছে? শরীয়তে নাইকো পরিচয়, অনুমানে সাধন করলে সিদ্ধি নাতা হয়, তরিকতে সাধন হইল আপন পরিচয় খোদা মারিফতে রয়।
পরিচয় হয় আলমারি ফতরয়।
সব কইছেন ভালো কথা, যখন কইছেন কি জানি শরীয়তে বলে কোনো পরিচয়ই নাই, এর লেগে আপনার লোক একটা গান বা হয়ে গেছে।
আয় হা,
এই কথার পরিবেশে কথাটা শুনে আমার একটা গান বা হয়ে গেছে। গানটা গাইব, তবে আপনার কথার থেকে আমার কথা আসবে।
ভাই ভোগালের মতো করেন না,
বাউল গানটা হইল কবির অল্পনা জল্পনা কল্পনা, এইটা হইল কবি খেলারও গল্পনা। আপনারা করবেন বিবেচনা, আমরা করবো আলোচনা। ধর্ম সবার ঠাই, কথার পৃষ্ঠার গানের পৃষ্ঠে গান না গাইতে পারলে সেই বাউল গানের
কোনো মজা নাই,
কোনো মজা নাই। আছে নাই।
আইসক্রিমের মতো লাগে ভাই।
তার ওই গানের মধ্যেই আপনারা লক্ষ্য করে শুনেছেন কিনা, বলেছে হাকিকতে নবী সারোয়ার।
আহ
কথাগুলি কি বোঝা যায় না? আমার গান আমার কাছে লেখা আছে, হাকিকতে নবী সারোয়ার সাফায়াত করিবেন যখন পাইবে দিদার, নাকি চিরজীবী আছে নবী নফসে সমুদয় খোদা মারিফত রায়।
আহ আলমারি
আপনি এতই মারফত মারফত করেন, আমার নবী ছাড়া একটু মারফত করে দেখান দি দেখি কেমন পারেন।
এই
আপনারা কি কন?
ফোনা কই এনো?
আপনার গানের মধ্যে তো আমার নবীর কথাই কওয়া হইতেছে, আপনার গানের মধ্যে আমার নবীর কথা বলা হইতেছে না, ওইখানে কি আমার শরীয়ত নাই?
এই
আপনি বললেন শরীয়তে নাইকো পরিচয়, আপনি নাইকো পরিচয় দিয়ে আমার পরিচয় নেই, আবার নবীর গুণগান করতেছেন। নবী কি জানেননি? নবী কি বুঝেননি? নবী কি দেখছেননি একদিনও?
টেরই পাই নাই, টেরই পাই নাই।
দেহি কথা কইতে কইতে আবার মা উঠুইয়াও
আহ
দুই একটা কয়।
হ্যাঁ,
তো আমি এই দুই একটা কইতে চাই না, আমি মা তার সামনেই কইতেছি।
এখন আসে আমার প্রশ্ন করছে, এই আপনার শরীয়তের বয়স কত?
আরে বাবা,
দেখছেন নি তার মাথাটা কি? এমন এক প্রশ্ন করছে, আসলে জীবনে এই প্রশ্ন আমি শুনি নাই ভাই, আজকে Shapla Sarkar এর মুখের থেকে শুনে গেলাম। জবাবও আছে বাবা, নাই যে তেমন আবার কইবেন আলামিনুরের টাকা দিয়ে আনলাম, এখন যদি জবাব না পাই তাহলে হইল যা কম হোক বেশি হোক একটা কমু।
হ্যাঁ
এখন হাসা কই আর মিশা কই এটা আপনারা আছেন মহাজন মানুষ, আপনারাই ভালো বিচার করবেন।
জানে। হ্যাঁ
আমাকে বলছে কি শরীয়তের বয়স কত, আপনার এই যে শরীয়ত যেমনি করেন আপনার এই শরীয়তের বয়স কত আমি বলবো। তবে আপনার যে গানের মধ্যে আরো একটা অন্তরায় বলা হয়েছে, ভবে যার হইয়াছে আত্মজ্ঞান সে চিনেছে দয়াল নবী, অন্য চিনবে কেন? আপনি মারফতই থাকেন, আপনি আমার নবীর কাছে আসেন কেন? আপনার কাছে একটা পয়েন্ট রইল,
এই
কেন আসলেন? নবী ছাড়া কি আপনার কোনো উপায় নাই? আর নবীর কাছে আসলেই তো আমার শরীয়ত। আপনারা কি করেন? আর আমার এমন একটা ফাল আপনারা দিচ্ছেন আজকে বুদ্ধি শুদ্ধি করিয়া, হ্যাঁ আজকে বাবা বাবা কই আজকে যা আছে সব লই যাবো গা।
হ্যাঁ সরন দুলা সব দিব।
আবার জুয়া খেলারও কিছু একটা গান আমরা শুনতে পাইলাম নাকি?
হ্যাঁ
তাস খেলা তাস খেলা, আরে বাবা আরে বাবা, দেখছেন নি খেলা তো মনে হয় হ্যাঁ ও জানে, নাহলে এত খবর খবর পাইব কইতে।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ 52 তাসের 53 খেলার খবর লয়ে লইছে সে
হ্যাঁ খেললেও বসতে আছে।
নাকি? 28 ফোঁটা, ফোঁটার আরো অভাব নাই। যাক ফোঁটার দিক পরে যাই, কথা তো বলছে, কথা তো জবাব দিতে হইব, হইব না?
হ্যাঁ হ্যাঁ
এখন যদি বিরক্ত হন আমার কিন্তু কিছু করার নাই। কয়টা প্রশ্ন করছে জানেন পয়েন্ট সহকারে? আপনাদের মনে আসেনি? না হইলেও 5টা প্রশ্ন আমার কাছে রাই হয়ে গেছে, প্রশ্ন সহ পয়েন্ট সহ।
করছে।
দেহি কোথায় কোন দিক নেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।